আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে পেঁপের চারা। শাহি জাতের পেঁপে আছে, গ্রিন লেডি, টপ লেডি আছে। তো শাহি জাতের পেঁপের চারা দশ টাকা পিস হারে বিক্রি করে থাকি, আর টপ লেডি, গ্রিন লেডি এগুলো তিরিশ টাকা করে বিক্রি করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, এই যে পটলের চারা দেখতে পাচ্ছেন, আমি নিয়মিত যে পটলের ভিডিও ছেড়ে থাকি সে পটলের চারা অটোমেটিকলি বিক্রি শুরু হয়ে গেছে। দেখেন কি সুন্দর পটলের চারা। এই চারা পটলের চারা আমরা দশ টাকা পিস, পেঁপের চারা দশ টাকা, আর গ্রিন লেডি, টপ লেডি তিরিশ টাকা। এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতাংশ জমি যদি পটল চাষাবাদ করেন তাহলে ছয়শো পিস চারা রোপণ করতে হবে। শতাংশে বিশ পিস করে পটলের চারা রোপণ করতে হয়। তো আমরা এই পটলের চারা বাংলাদেশের বিভিন্ন জেলায় যেখানে যেখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস আছে ওই জায়গাতে ওই জায়গাতে আমরা এই চারাগুলি সেল দিয়ে থাকি। আপনারা যদি মনে করেন যে পটলের চারা সংরক্ষণ করবেন তাহলে আমাদের কাছে ফোন দিতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই পটলের চারা বিক্রি করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।